হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি পর্ব শুরু করছি। আজকে আপনাদের জন্য থাকছে দারুণ মজার একটা pudding recipe, আর সেই পুডিংটা হচ্ছে দুধ ও dragon ফল দিয়ে তৈরি। দুই লেয়ারের এই পুডিংটা খেতে কিন্তু অসাধারণ আর তৈরি করাও ভীষণ সহজ। চলুন শুরু করি। এখানে বড় সাইজের একটা পাকা dragon ফল ছোট ছোট পিস করে নিয়েছি। মজার ব্যাপার হচ্ছে এই dragon ফলটা কিন্তু আমার নিজের গাছের। এবার একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি dragon ফলগুলো দিয়ে দিচ্ছি। আর এই dragon ফলটা যেন স্মুথলি ব্লেন্ড করা যায় সেজন্য এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এই dragon ফলটা বেশ মিষ্টি ছিল, তারপর আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের dragon ফলে যদি মিষ্টির পরিমাণ কম থাকে তাহলে কিন্তু হাফ কাপের মতো চিনি দিতে হবে। টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য জাস্ট এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। যেহেতু dragon ফলে অনেক ধরনের ছোটো ছোটো বীজই থাকে সেজন্য আমি একটা স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। আর dragon ফলের এই পিউরিটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু গরম অবস্থায় মেশানো যায় না, সেজন্য ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। বড় সুপার শপ বা যে কোনো ধরনের বড় মুদি দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় এই আগার আগার পাউডারটা। একটা হুইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চুলায় চড়িয়ে দিয়েছি আর অনবরত নেড়েচেড়ে জাল করে নেব। আগার আগার পাউডারটা কিন্তু জমাট বাঁধতে সাহায্য করে। যেহেতু এখানে আগার আগার পাউডার অ্যাড করা, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলে এক পাশ থেকে জমে যেতে পারে। চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি জাল করেছি। এবার চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দেব। চুলা বন্ধের সাথে সাথে এটা যেই বাটিতে পুডিং সেট করতে হবে সেই বাটিতেই ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু এটা হাঁড়িতেই জমে যাবে। পুডিংটা সেট হওয়ার জন্য আমি এখানে একটা সিলিকনের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাটি কিংবা মোল্ডের মধ্যে সেট করে নিতে পারেন। একেবারে গরম ধোয়া ওঠা এই পুডিংয়ের মিশ্রণটাকে আমি ঢেলে এক সাইডে রেখে দেব নর্মাল টেম্পারেচারে আসার জন্য। তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের জন্য এটাকে আমি এক সাইডে রেখে দেব, এর মধ্যে কিন্তু এটা জমে যাবে। এবার পুডিংয়ের দুধের লেয়ারটা তৈরি করছি, আর সেজন্য একটা হাঁড়িতে আমি দুই কাপের মতো তরল দুধ নিয়েছি, যেটা আগে থেকে জাল করা ছিল। আর এখানে অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংয়ের টেস্টটা খুব ভালো আসে। সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আপনারা মিষ্টির পরিমাণ একটু বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আগার আগার পাউডার। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে এক চিমটি পরিমাণ লবণ, আপনারা চাইলে এই লবণটা স্কিপ করতে পারেন। চুলার ফ্লেমটা কিন্তু আমি এখনও অন করিনি। এবার সব কিছু একটা হুইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালোভাবে মিশে গেলে এবার আমি চুলার ফ্লেমটা অন করে দিচ্ছি আর অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এটাকেও আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। যেহেতু এখানে গুঁড়া দুধ আছে, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি আগে থেকে তৈরি করে রাখা dragon ফলের পুডিংয়ের ওপরে চামচের সাহায্যে একটু একটু করে এই দুধটা দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম এই দুধটাকে কিন্তু কখনোই dragon ফলের পুডিংটার উপরে একদম সরাসরি ঢেলে দেওয়া যাবে না, এতে করে পুডিংটা ভেঙে যেতে পারে। তাই চামচের সাহায্যে আমি একটু একটু করে দিচ্ছি। এবার এই পুডিংটা জমে যাওয়ার জন্য আমি এক ঘন্টার মতো সময় নিয়ে একপাশে রেখে দেব। আর এটা নর্মাল টেম্পারেচারে চলে এলে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার মতো। নর্মাল ফ্রিজ থেকে আমি দুই ঘন্টা পর নামিয়ে নিয়েছি আর পুডিংটা কিন্তু একবারে জমে গেছে। যেহেতু এটা সিলিকনের মোল্ড, সাইড থেকে ধরলেই কিন্তু এটা খুলে যাবে। আপনারা যদি কোনো বাটিতে বা মোল্ডে তৈরি করেন তাহলে একটা চামচ বা একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন। এবার উপর থেকে একটা প্লেট দিয়ে আমি উল্টো করে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেছে বাড়তি কোনো কালার মিক্সিং ছাড়াই দারুণ সুন্দর একটা কালারের দুই লেয়ারের পুডিং। আর পুডিংটা কতটা পারফেক্ট জমেছে সেটা কেটে শেয়ার করছি। যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে এইভাবে একবার তৈরি করে দিতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।